গুড মর্নিং সবাইকে। আজকে রাখীপুন্নিমার অনেক অনেক অভিনন্দন তোমাদের। আর কি বলতো, সকালে উঠে আমি কি করছি দেখো, কারণ তোমরা তো জানোই আমার মাটির ঘর। তো সকালে উঠেই দেখো লেপা পোছা করছি। আসলে আমার মতো যাদের মাটির ঘর তাদের তো এইভাবে লেপতেই হয় না। তো কুন্ডু সকাল সকাল চলে গেল মাঠে, আর বারো কাটা পাট আমাদের আছে মানে ধোয়ার বাকি। হাইলি আর তিন দিন আছে, তো তিন দিন মাঠে গেলেই হয়ে যাবে। তো তারপরে পাট কাঠি আছে, সেটা আর এখন হবে না, কারণ জলের মধ্যে রাখা আছে, তো জল শুকোবে তারপরে পাটকাঠি আনতে হবে। তো আপাতত মাঠের কাজ শেষ হবে, কারণ আমি বোঝোই তো দোকানে যেতে হবে, আজকে কতদিন থেকে দোকানটা বন্ধ।
ওমা,
তো তাই ভাবছি একটু লেপা পোছাটা করে নিই। হ্যাঁ কি বাবা?
এ রাখছো আমার জন্য তালের বড়া?
হ্যাঁ কি তালের বড়া?
তালের বড়া রাখছো? হ্যাঁ।
তালের বড়া রাত্রে খাইছো, আর একটা আছে, আরই আছে যে যে সেইটা আছে। তুমি বলছো না সকালে খাবা? রুটি আছে, তাল রান্না করছি সেটা আছে,
মুড়ি কোথায়?
মুড়ি তো নাই বাবা, তাহলে নিয়ে আসবো পাতলা করে। ওরে বাবা রে, ও বুড়ি হয়ে গেলাম আমি তাল ছাড়াতে ছাড়াতে। এইটা ছিল পাকা, আর এইটা একটু কাঁচা কাঁচা,
এটা আমি ছাড়াইছি, ওই জন্যই তো তোমার কাছে দিয়ে দিয়েছি।
ওই জন্য আমার কাছে দিয়ে দিছিস।
হ্যাঁ।
ওরে বাবা, বাবা রে বাবা, হাই রে বাবা, ভোলে বাবা পার করে গা।
বলে বাবা চুপ করে থাকবা, নয় তোমার একটা উড়ন্তে কি একটা আশা মারবো, তুমি উড়ন বলে বাবার কাছে চলে যাবা।
তাল বলে বাবার কাছে যাবো?
হ্যাঁ,
তোরা কার কাছে থাকবি?
একা থাকবা?
একাই থাকবি?
হ্যাঁ,
কেরা ভাত রান্না করে দেবে?
তুমি রান্না করে দেবা।
ও
হুম, নাও, হয়ে গেছে।
ভালো কথা। এই তিশা রাগ করলি কে? তিশা, এ তিশা,
তোমার কয়ে দিলাম না কি ওর জন্য খোলা টানবা,
ওরা তাই নাকি?
খালি খালি খোলা বান্ধে গেলে তোমার আনন্দ ওর আনন্দ নাকি?
রাখি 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 হলি তো হয়।
ওর তো দাম আরো কমও পাইতা।
আমার মধ্যে রাখি আনে নাই, রাখি তো আনছে না। হ্যাঁ।
বাবা সাতটা, বাবা সাতটা রাখি আনছে।
এ দেখি তোকে রাখি দেখি,
ও বাবা,
এই যে কত সুন্দর রাখি আনছে, এই যে
সাতটা রাখি আনছো বাবা?
অনু দেখ দেখ, ওই ওই পাশ থেকে দেখা, ওই পাশ থেকে দেখ।
কোথায় পাঠাই দিলা তুমি বাবারে? না না, বাবা কোথায়? ও বাবা, সাতটা রাখি আনছো। সাত, সাতটা আনছো, সাতটা।
এই চেঁচাবি কম।
আটটা আনতে কইছিলাম।
যাক বাবা রোদ উঠেছে। তো এবার আমি জামা কাপড়গুলো কেচে দিই, কেচে দিয়ে নাড়বো কোথায়, কারণ আমার উঠোনের বাঁশটা হনুমানে ভেঙে ফেলেছে। তো ভাবছি কোথায় নাড়বো কোথায় নাড়বো, এই বৃষ্টির মধ্যে একটুখানি রোদ পেয়েছি, বাবা সৌভাগ্যের ব্যাপার। তো আগে তো ধুই, তারপরে দেখি কোথায় নাড়বো। আর এই পাশে একটা বাঁশ আছে, তো সেটা শুকোতে দিলে না সেই বাঁশে পচা পচা দাগ লেগে যায়, তো সেই জন্যে ভাবছি কোথায় শুকোতে দেবো। তো কুন্ডুকে বলেছিলাম যে আমায় আরেকটা বেঁধে দাও, বলছে না দাঁড়াও একটু পরে পরেই বাঁধি, কারণ কি মাঠে হচ্ছে বাঁশ আছে, তো সেই বাঁশগুলো খুলে তো আনতেই হবে, শুধু শুধু আর বাঁশ কাটবো কেন। তো তাই জন্য এখনও উঠোনে আমার মানে কাপড় নাড়ার জায়গা নেই। তো যাই হোক নাড়তে তো হবে, ধোয়া পা মানে ধোয়া কাচা তো আর বাদ দেওয়া যাবে না, তার জন্য ধুতেই হবে। বাচ্চা কাচ্চার বাড়ি ঘর জানোই তো, ছোটো ছোটো বাচ্চা, ওরা একবার একটা জিনিস পরলে সেটা আর পরার মতো থাকে না, মা কাদা মাটি একসার করে ফেলে। তো অনেক জিনিস ধোয়ার বাকি আছে জানো, আজকেও সব ধোয়া কাচা হবে না, কি করব কিছু করার নেই, হয়তো লাগবে আর অনেক কয়দিনই লাগবে। শরীর ক্লান্তি ভাব কাটছেই না, কি করে পারি বলো। তো দেখো কি ভারী হয়েছে, জলটা একটু ফেলে নিই, তাহলে যদি একটু আরাম হয় নিতে। তো নিয়ে যাব ওই মাঠে, তো মাঠের দিকেই যাচ্ছি। আর দেখো জল একপাশে পড়ে আমি ভিজেই যাচ্ছি। তো ওই নিচের মাঠে যাব কোথায় জানো, তোমাদের বলছি, ওই যে যেখানে আমি পাট নাড়তাম, তো সে জায়গাটাই যাচ্ছি। কি বলতো ওখানে অনেক জায়গা আছে, যত খুশি কাপড় শুকোতে দাও। তো কি সুন্দর রোদ উঠেছে দেখো, এই মানে বর্ষার আকাশের না কোনো বিশ্বাস নেই, এই এত রোদ উঠে চিরবির চিরবির করে রোদ উঠে যায়, আবার হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। তো মাঠের কাছে প্রায় চলেই এসেছি। তো এই দেখো এই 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 আড়াটাতেই মানে আমি কাপড়গুলো শুকোতে দেবো, যদি ভাই বৃষ্টি আসে তো আর কিছু বলার নেই। তো যাই হোক শুকোতে তো দেই, এখন যে সুযোগে সদ্ব্যবহারটা করেই নিই, কি আর করব। তো এখানে শুকোতে দিয়ে দিলাম, সরি এখনো দেওয়া হয়নি।
ওই দেখো আমাদের নিচের মাঠে সব জলের মধ্যে পাটকাঠি দাঁড় করানো আছে, জলে পাটকাঠি ভাসছে, কি করে যে আনবো সেটা আর একটা চিন্তা। আরে শান্তি নেই আমাদের। হরি গুরু হরি গুরু হরি গুরু হরি গুরু হরি গুরু। তো দেখো এত উঁচু, নাগাল পাচ্ছে না। লাফ মেরে লাফ মেরে জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছি দেখো। তো এখানেই শুকোতে দিয়ে যাই সবগুলো। তো শুকোতে দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাব। এই দেখো কত সুন্দর, এটা হচ্ছে গ্যামার ফুল। ফুলটা দেখো তোমরা, আমার কাছে দারুণ লাগছে, তাই ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছি কুটুমনাকে খেলতে দেওয়ার জন্যে। যাদের বাচ্চা কাচ্চা আছে কত কিছু কুড়াতে হয়।
পাপা কই রে সোনা?
হ্যাঁ পাপা কই, পাপা পাপা কই, পাপা এই যে আমার সোনা পাপা। বলো তাই তাই দেখাও, তাই তাই দেখাও, তাই তাই দেখাও, টাটা দেখাও, এটা টাটা বলো পাপা। এই দেখো আমরা একটু সাজুগুজু করে রেডি হয়েছি, আমরা একটু হাঁটু হাঁটু করছি। বলো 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 পাপ। কেন এত রাগ কেন শোনা? নামো তো, এই নামবা না, নামবা না, নামবা না কি? তো তো জামা গায়ে দিয়ে রয়েছে, জামা গায়ে দিয়েছে, পেন্টুল পরছে। হ্যাঁ ওই দেখ দাদু কথা বলে। টু, তুমি বলো টু, বলো টু। ওই দেখো দাদু, ওই যে ওই যে দেখো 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 দাদু দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উঠে গেছি কালে, বলে উঠে গেছি কালে, বলে টু টুকা। অতিশা খাবার কিনে নিও। হ্যাঁ
তুমি চুপ করো, ওরম করিস কিসের জন্য? আমি যাবো না বাগা। ওঠ, উঠবি? ওরা চুপ করে থাকতে ওই অনেক এসে কুত্তার মতন কেউ কেউ করে শুরু করে দেবে। তুই করিস আমি করি, তোর মতন তো আমি লাগে নেবো, এটা নেবো না। তুই তো আমি রোজ।
নে যা, ঝগড়া না করে দুজনে কিনে নিস যা। রাখি পড়ায় চলে আসলাও, লাড্ডু খা।
হ্যাঁ
হে হে দেখো খুশি।
হ্যাঁ
হ্যাঁ এই কার কারে রাখি পড়ালি?
সুমিতা সুরাজ এখন পড়াইছি।
হ্যাঁ দেখি রাখিগুলো দেখি। ও বাবা ও বাবা, ওরা একটা পড়াই দেবা।
তুমি পড়বা না? ওর জন্য রাখি নাই, তাই পাঁচ টাকা একটা কিনে নিয়ে এসো পরের দোকান থেকে। নিয়ে আসবো মায়েরটা কিনে,
বাবা তো দাঁড়া, তুমি পলবা সোনা, তুমি লাকি পলবা? হ্যাঁ ও পলবে।
তা নিয়ে আসবো পরের দোকান থেকে একটা।
তো আজকের মতো টাটা, বাই বাই।